নমস্কার, আপনারা দেখছেন Chinmoy's blogging.
ধারণ করে রেখেছি এই ব্লগটা দেখানোর জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা করছি। এবং আবারও বলছি, সম্ভব হলে এই পুরাকীর্তিটি ঘুরে আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তবে যাবার আগে আর একটা জিনিস আমি জানতে চাই এই ভিডিওর মাধ্যমে। আমি এখান থেকে দেখতে পেরেছি, আমি যতগুলো মন্দির দেখেছি প্রত্যেকটা মন্দির ছিল পশ্চিমমুখী, অর্থাৎ ঈশ্বর পশ্চিমমুখী থাকেন, পূর্ব দিকে আমরা প্রণাম করি। কিন্তু এই মন্দিরটি আমি দেখতে পেয়েছি পূর্বমুখী মন্দির। আমি জানি না, ভেতরে ঢুকতে পারিনি, যেহেতু তালাবদ্ধ অবস্থায় ছিল এবং এটি সংরক্ষণের জন্য যে দায়িত্বে ছিলেন তাকে আমি খুঁজে পাইনি। তথাপি আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে জানতে চাইব যে এই মন্দিরটি ঠিক কেন পূর্বমুখী রয়েছে। আপনারা যদি এই সম্পর্কে জানেন তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর সবার জন্য শুভকামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর প্রকৃতি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন। অবশ্যই এটি পরবর্তী প্রজন্ম সহজে জানতে পারবে। সেই শুভকামনায় এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।